হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ৫ বছরে ৩ বার ভোট দিতে যাচ্ছি ভোট কেন্দ্রে। আর এবার আমাদের একটা মার্কাই খালি ভোট দিতে যাচ্ছি আমরা, ঠিক আছে? কারণ ৫ বছরের ভিতরে ৩ বার চেয়ারম্যানই, এমপি আর আবার চেয়ারম্যানই। তো আমি আর কাকা যাচ্ছি, দাঁড়ায় রয়েছে। আমরা এখন সরকারি গাড়ির অপেক্ষা করতেছি, যেখান সরকারি গাড়ি আসবে আর আমরা ভোট দিতে যাব। রাস্তা পুরো ফাঁকা। এখন আমরা সরকারি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কোনো গাড়ি নাই, পুরো রাস্তা ফাঁকা। তো সরকারি গাড়ি আসলে আমরা ভোট কেন্দ্রে যাব। এবার এই নিতে হবে না, এই ই করে কাটা নিনি। এই ভোট চল, ভোট দিয়ে আসি। কে সুমন, সুমন এ আসতে যা, ভোট দিছিস? কিসে দিছিস? আনারস। তাই আরে বল, ভোট দিছিস?
হ্যাঁ দিছি, ভোট দিছি।
এই ভিডিও নুলো বাছুর আমাদের ভোট দিতে আইছিল, ঠান্ডা পানি খাচ্ছে। ভোট দিছো? দেই দেখাও, দর্শককে দেখাও।
ভিডিও।
এই বারবিটা কোন রকমের কাজ আনি দিল রাজন বুদাবান, তুই কোন রকমের কাজ? ওর একটা ভোটার খুব দরকার ছিল না আমাকে।